আপনি কি শুধু পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, শুধু পাইকারি।
আমি আমার একটা শোরুম সাজাবো, যত ধরনের এক্সেসরিজ লাগবে আপনার এখানে আসলে পাইকারি দামে পাবো।
জি ইনশাল্লাহ সব পেয়ে যাবে।
টাকা পিস, মানে হ্যাঙ্গার এগুলো 5 টাকা করে।
যেটাই নেন এখান থেকে 5 টাকা পিস, 5 টাকা। এটা হলো আলনা।
আলনা, এটা কি পুরো স্ট্যান্ড সহ?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সহ। এটা হলো প্যান্টের প্যান্ট ঝুলানো, আর এগুলো হলো আপনার শার্ট গেঞ্জি ঝুলানো। এটা আপনার পুরো দোকানদারি করলেও এটা লাগে, বড় বড় শোরুম ওইটা লাগে।
আচ্ছা,
এটা হলো আপনার অনলাইনে চলে, এটা একটা ছবি উঠাই দিবে, জাস্ট অনলাইনে একটা পিক উঠাইয়া ছেড়ে দিবে, উনি আপনি মনে করেন একটা গেঞ্জি দিল, শার্ট দিল, পাঞ্জাবি দিল।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে সাইজ আছে ছোট বড়। আপনি যদি সাইজ বড় লাগে আপনি আমার বললে আমি বড় বানাই দিতে পারবো, ছোট লাগলে ছোট বানাই দেবো।
রাইট।
এই দেখেন, এটা পূর্ণা হেজাব ঝুলাইতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে ওড়না প্লাস হ্যাঁ জালি,
এই যে জালি, এটা হলো আপনার চুড়ি, এরপরে কানের দুল, এগুলোর মধ্যে চলে।
মানে এটা কসমেটিক্স আইটেম গুলো ডিসপ্লে করার জন্য।
হ্যাঁ, কসমেটিক আইটেম।
প্রাইস ফেলানোর মেশিন গুলো কত করে?
এটা হলো আপনার 300 টাকা, অনলি 300 টাকা, কালি সহ।
300 টাকা। কালি সহ না কালি ছাড়া? এটা হচ্ছে আপনার ট্যাগ গাম।
একদম। এটা হলো আপনার দোকানের কাঠ, এটা হলো আপনার প্রোডাক্ট। জাস্ট আটকে দিলেন, এই যে
ট্যাগ হয়ে গেছে। আচ্ছা, ব্যস্ততার কারণে আপনারা এখানে নাও আসতে পারেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আইটেমগুলো নিতে পারবেন।
জি কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এখানে আসার পর এমনি মন ভালো হয়ে গেছে, কারণ আপনি আজকে আমাদের ভিডিওতে যে আইটেমগুলো দেখাবেন এই আইটেম সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রচুর পরিমাণ কমেন্ট এবং মেসেজ আছে।
জি
তো তাদের ইচ্ছা আজকে পূরণ হবে, মানে তাদের যেই রিকোয়ারমেন্ট ছিল আজকে সেটা পূরণ করতে পারছি।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। আমার কাছে যে
আপনার মূল আইটেমটা হচ্ছে ভাই গার্মেন্টস এক্সেসরিজ, যে হ্যাঙ্গার থেকে শুরু করে একটা শোরুম ডেকোরেশনের জন্য যত ধরনের এক্সেসরিজ এর প্রয়োজন এক শোরুমে আপনারা সবগুলোই সেল করেন।
জি জি জি
আমরা বিস্তারিত অবশ্যই আপনার মাধ্যমে জানাবো, তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করবে তারা কিভাবে আসবে।
ইনশাল্লাহ সব পেয়ে যাবেন। আমার অ্যাড্রেসটা হইলো আপনার ঢাকা গুলিস্তান বঙ্গবাজার ফায়ার সার্ভিসের ঠিক পশ্চিম পাশে, পোড়া মার্কেট বঙ্গবাজারের ঠিক পশ্চিম পাশে, বঙ্গ হোমিওর আন্ডারগ্রাউন্ডে 20-21 নম্বর দোকান, জেরিন এন্টারপ্রাইজ।
জি জি, এটা সহজ লোকেশন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপরে আপনার দোকানের নাম্বার স্পষ্টভাবে দিয়ে দেবো।
জি আলহামদুলিল্লাহ, জি জেরিন এন্টারপ্রাইজ,
আপনার দোকানের নাম হচ্ছে জেরিন এন্টারপ্রাইজ। এটা হচ্ছে বঙ্গবাজার, যে মার্কেটে আগুন লেগেছিল সেই মার্কেটের অপোজিট পাশেই আন্ডারগ্রাউন্ডে ওনাদের দোকান।
ওটা ঠিক পশ্চিম পাশে।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার এখানে হ্যাঙ্গার থেকে শুরু করে অনেক আইটেম আছে। আপনি প্রথমে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমি সর্বপ্রথম দোকানে এক্সারসাইজ আর আইটেম দিয়ে শুরু করতে যাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, চায়না, আচ্ছা,
এই যেমন এটা একটা মাল আছে, এটা হলো আপনার চায়না। এটা আপনার মনে করেন 2 4 6, এটা 10 বল আছে, 6 বল আছে, 8 বল আছে, প্রত্যেকটা সাইজের সাইজ আছে।
হুম হুম, মানে 10টা করে হ্যাঙ্গার ঝুলাইতে পারবে।
হ্যাঁ, 10টা হ্যাঙ্গার দিতে পারে এক লগে।
আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে একটা ছোট সাইজ আছে, এই যে এটা, এটা হলো বাংলা, এটা অনলি 100 টাকা পার পিস, অনলি 100 টাকা।
হুম হুম হুম, 5টা হ্যাঙ্গার ঝুলাতে পারবে, 100 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি।
আবার এটার মধ্যে যদি একটু হাই কোয়ালিটি নিতেছেন, এই যে golden colour, Golden অনেক সুন্দর একটা কালার দেখেন, নতুন আইকনিক ডিজাইন।
Golden colour, right. হ্যাঁ, হুম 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 হুম
এই যে এটা আছে একটা, এটার মধ্যেও কিন্তু ছোট বড় সাইজ আছে, প্রত্যেকটারই সাইজ ছোট বড় আছে।
হুম, রাইট,
এটা 8 বল, এটা ছোট আছে 6 বল, 10 বলও আছে।
হুম হুম
আবার যদি একটু কম স্লো বাজেটের মধ্যে যাইতেছেন তাহলে এই যে এই আইটেমটা আছে, অনলি 40 টাকা থেকে শুরু, অনলি 40 টাকাতে শুরু।
হুম হুম হুম, অনলি 40 টাকা থেকে শুরু, রাইট, অনলি 40 টাকা থেকে শুরু, রাইট।
আর যদি একটু বড় ডেকোরেশন করতে চান, শোরুম ডেকোরেশন করতে, তাহলে আমার কাছে আছে,
হুম, আচ্ছা,
চলেন আমি আপনাকে দেখাচ্ছি।
দেখছেন?
হ্যাঁ, এরপরে যে আইটেমগুলো দেখাচ্ছেন এগুলো কি?
জি জি, এই যে এগুলা এগুলা এগুলো বর্তমানে প্রত্যেকটা শোরুম ইউজ করে এই যে এই সিস্টেমটা দেখছেন, যে বানানো যায়, আপনি যে সাইজ বলবেন এই সাইজ আমি বানাই দিতে পারবো, সমস্যা নেই, সেট আপ করা যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো বানানো যায় নাকি? মানে এটা আচ্ছা, সেট আপ করা যায়, বড় ছোট করা যায়।
এটা হ্যাঁ ছোট বড়, এটা সাইজ আছে, এটা হলো হ্যাঁ এটার ভিতরে থাকবে।
মানে এখানে যে হ্যাঙ্গার গুলো ঝুলানো থাকবে, কাপড়গুলো এটার ভিতরে থাকবে।
আবার এইখান থেকে শুরু করে কাপড়গুলো এটার বাইরে থাকবে, আপনি অল্প জায়গায় বেশি ডেকোরেশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার আবার সাইজ আছে, যেটা আছে 4 ফিট, এটার বড় আছে 6 ফিট, এর উচ্চতা আরো 8 ফিট আছে।
হুম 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 হুম
আপনি এটা উচ্চতা লাগাইলেন, এটা দুইটা মাল লাগাই দিলেন, এটার নিচে হ্যাঙ্গার দিতে পারবেন।
হুম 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 হুম।
আবার চাইলে যে এটার মধ্যে হ্যাঙ্গার ঝুলাইতে জাস্ট আবার
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এক জায়গায় মানে অনেক ডেকোরেশন করতে পারবেন।
অনেক ডেকোরেশন করতে পারবেন। আবার আরেকটা আইটেম আছে, যেমন সিঙ্গেল, এই যে এই জিনিসটা, এটা হলো গোল্ডেন কালার, এই জিনিসটা আপনি ওয়ালে ফিট করলেন, জাস্ট লাগাই দিলেন, হ্যাঙ্গার করে দিলেন।
সিঙ্গেল, হ্যাঁ, আচ্ছা সিঙ্গেল, রাইট, গোল্ডেন কালার। হুম হুম হুম, দেখেন, রাইট, বুঝতে পেরেছি। ওকে, মানে এটা আপনি চাইলে উঁচা নিচা করতে পারবেন, আগের ঝামেলাটা আর থাকবে না।
আবার উঁচু নিচে করতে হবে, আপনি ওইখানে দিয়েছেন, আপনি এটা লাগাইছেন, এটা এখানে হচ্ছে না, আপনি জাস্ট নিচে নামাই দিলেন।
নিচে নামায় দিলেন,
আবার তাও হয় না, আরো নিচে নামাই দিলেন।
আরো নিচে নামায় দিলেন,
আবার উচ্চতা চাইলে আপনি 8 ফিট পর্যন্ত দিতে পারবেন, সর্বোচ্চ আপনি যতটুকু চান আমি দিতে পারবো, সমস্যা নেই।
রাইট। আচ্ছা, এখানে সব সাইজেরই আছে মূলত।
এগুলা 4 ফিট, 6 ফিট, 8 ফিট, এর মধ্যে যদি আপনার দেখা যায় 5 ফিট লাগে তা আমার বললে আমি দিতে পারবো, সমস্যা নেই।
ফাইন,
আমার কারখানায় রেডি করলে আমি দিতে পারবো।
ওকে।
আবার চায়না প্রোডাক্ট আছে এগুলোর মধ্যে, এই যেটা, এটা কিন্তু original China, বাংলা আছে, সবগুলো আছে।
এরপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, original Chinese product, বুঝতে পারছি। এগুলো কালার কোটিং করা, এগুলো কি এসএস নাকি পুরো সম্পূর্ণ?
এস এস সম্পূর্ণ এস এস।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
আবার এগুলোর মধ্যে আর একটা ডিজাইন আছে, এই যে এগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার মতো দোকানদার অনেকে বলে যে ভাই এগুলো আইটেম নাকি ছোট সাইজ বড় হয় না, এই যে আমি বড় করলাম, এই জিনিসটা ওয়ালে ফিট করে দিবেন, দিয়ে হ্যাঙ্গার করে দিবেন, কোনো চ্যানেল লাগবে না, জাস্ট ওয়ালে লাগাই দিবেন, দিয়ে আপনি হ্যাঙ্গার করে দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঙ্গার করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, এখন স্ট্যান্ডের উপর হ্যাঙ্গার গুলো সাজিয়ে রাখবেন।
এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এই জাস্ট চতুর্দিক দিয়ে আপনি হ্যাঙ্গার দিতে পারবেন, চাইলে এদিক দিয়েও দিতে পারবেন।
এই দেখেন, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে তিনটা সাইজ আছে, এটা হলো 12-40, 12-24, 12-36।
হুম হুম,
আপনি চাইলে আরো বড় বানাই নিতে পারবেন, ছোট করে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
ছোট করে নিতে পারবেন। আচ্ছা
আবার এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, এটার মধ্যে ডিজাইনটা কোনটা সেটা?
আমি দেখাচ্ছি আপনাকে একটা মিনিট।
এরপরে দেখতে পাচ্ছি যে এখানে কি রেখেছেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টক, এগুলো মনে করেন প্রতিদিন আমার অর্ডার আছে কনফার্ম।
আপনি কি শুধু পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ শুধু পাইকারি।
পাইকারি,
আমাদের কাছে খুচরা চাইলে দেখা যায় অনেক সময় শোরুমে আসে, আসলে পরে রিকোয়েস্ট করে দিয়ে দিতে হয়, দিয়ে দিই।
রাইট। মানে ব্যাপার হচ্ছে আমি আমার একটা শোরুম সাজাবো, যত ধরনের এক্সেসরিজ লাগবে আপনার এখানে আসলে পাইকারি দামে পাবো, পাইকারি দামে পাবো।
জি ইনশাল্লাহ সব পেয়ে যাবেন, ইনশাল্লাহ সব পাবেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যেগুলো আছে আপনার স্টকে আছে, আপনি যখন যে সাইজ লাগবে তখন আমার কাছে সব সাইজে আছে, বানানো আছে।
হুম হুম হুম, রাইট। এগুলো মূলত, এগুলোর নাম কি?
এটা হলো ইউবার, ইউবার।
ইউবার। মানে ইউবার আপনার এখানে আছে, কত মেজারমেন্ট থেকে কত সাইজ পর্যন্ত আছে?
হ্যাঁ হ্যাঁ, 12-24, 12-40, 12-36, এরপরে শুধু 12, যেটা হলো শুধু 12।
হুম হুম, শুধু 12
এর মধ্যে যদি আপনার সাইজ দেখা যায় 12-24 লাগবে না, আপনার 23 লাগবে, সেটাও আমার কাছে আছে। আপনার হ্যাঁ আমাদের বানানো আছে, আপনি চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে, ফাইন। নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে? এগুলো কি ভাই?
এটা হলো আলনা, বর্তমানে অনলাইন বিজনেসটা হলো সবচেয়ে বড়।
আলনা। ও, এটা কি পুরো স্ট্যান্ড সহ?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সহ। এটা একটা শোরুমে মনে করেন লাগিয়ে দিলে একটা করে হ্যাঙ্গার ঝুলাই দিবে, এটা 20-25টা হ্যাঙ্গার রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট, একসাথে রাখতে পারবে।
আবার আরেকটা সিস্টেম আছে, এই যে এটা একটু ছোট সাইজ, দেখা যায় বাসা বাড়িতে অনেকে অনলাইন করছে, একটা ছবি উঠাইবে, জাস্ট এটার মধ্যে একটা হ্যাঙ্গার দিবে,
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অনলাইন বিজনেস করে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সুন্দর।
জাস্ট এই একটা ছবি উঠাই দিবে, সুন্দর।
ওকে, খুবই সুন্দর।
আবার এটা দুই শোরুমে বেশি করে দিতে হবে, এটা পিস হিসেবে।
এগুলো কিভাবে সেল করেন? পিস হিসাবে আসলে বলে দিবেন নাকি ফোন কল করলে আপনারা বলে দেবেন প্রাইসটা?
জি, এটা আপনি ইচ্ছা আসলে বলে দিতে পারবেন, ফোন দিলে আমি বলে দিতে পারবো, সমস্যা নেই।
রাইট, এখন তো বলবেন কি?
হ্যাঁ, সমস্যা নেই, বলেন।
বলে দেন।
এটা প্রাইস হলো আপনার অনলি 2200 টাকা।
2200 টাকা নিতে পারবেন। ওকে,
আবার এই এসএস কালার যেটা দেখছেন এটা প্রাইস কম, এটা হলো হ্যাঁ এসএস, এটা রাখা জি 2.5 mm।
এসএস কালার বলতে এটা তো এসএসই। এসএস থিকনেস কতটুকু আছে? থিকনেসটা কতটুকু আছে? 2.5 mm, 2.5 mm।
জি, আর এটা হলো মাত্র, এটা হলো জি
আর এটা কি এমএস? এটা এমএস, এমএস এর উপর কালার কোটিং করা।
এমএস উপরে কালার করা।
ঠিক আছে, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে? এগুলো কি ভাই?
অনলাইন ডল, অনলাইন ডল ব্যাপক জুড়ে সুনাম এটার।
অনলাইন, রাইট,
এটা মনে করেন জেন্টস আইটেম, এটা হলো জেন্টসের।
মানে একটা পোশাকের একটা ফিটনেসটা বোঝানোর জন্য এগুলো ব্যবহার হয় নাকি এগুলো?
আবার জি জি, এটা হলো আপনার অনলাইনে চলে। এটা একটা ছবি উঠাই দিবে, জাস্ট অনলাইনে একটা পিক উঠাইয়া ছেড়ে দিবে, উনি আপনি মনে করেন একটা গেঞ্জি দিল, শার্ট দিল, পাঞ্জাবি দিল, এটা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। কেমন প্রাইস এগুলোর?
এটা অনলি 1000 টাকা, স্ট্যান্ড সহ।
1000 টাকা।
এই যে এই স্ট্যান্ড সহ, এটা হলো লেডিস, এটা হলো জেন্টস, দুটোই আছে।
স্ট্যান্ড, এই স্ট্যান্ড সহ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জেন্টস মানে দুইটার সাথে স্ট্যান্ড থাকবে।
জি, আবার স্ট্যান্ড চারা নিলেও আপনি স্ট্যান্ড চারাও নিতে পারবেন, অনলি 650 টাকা।
আচ্ছা, এগুলো কার্টুনের ভিতরে কি এগুলা?
কার্টুন হলো ভাই আমার চাইনা আইটেম, এই যে আপনি যেগুলো দেখছেন ওইগুলোরই মনে করেন, এই যে এগুলো চ্যানেলে লাগানোর, ওয়ালে লাগানোর প্রত্যেকটাতে মাল আছে ভাই, এটা কোনো কালি কার্টুন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, চায়না আইটেম। ও আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
আপনি এই যে দেখেন, এটা হলো চায়না আইটেম।
এগুলো কার্টুনের ভিতরে স্টক থাকে, এখান থেকে পরে সেল করেন আপনি।
স্টক সব সময় স্টক থাকে, আমার দোকানে আসলে আপনি সব সময় দেখতে পারবেন।
ঠিক আছে, ওকে।
ওয়ালে লাগাই দিবেন, দিলে আপনি হ্যাঙ্গার করতে পারবেন।
তো দোকান থেকে কি দেখাবেন বলছিলেন সেগুলো দেখি আমরা। আচ্ছা, এইটা কি আলনা?
হ্যাঁ আলনা, ওইটা আগে একটা ছোট সাইজ দেখছিলেন, এটা একটু বড় সাইজ, সাইজে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজ, জিনিস সেমই, যা সাইজে বড়। প্রাইস কত এটার?
এটা হলো আপনার অনলি 2550 টাকা।
2550 টাকা। এটা কি এই সেম ফিক্সড প্রাইস নাকি আসলে
না না, ফিক্স প্রাইস না, এটা বলতে আর রেট আপ ডাউন হয়, অনেক সময় দেখা যায় একটু কমে বাড়লে বাড়বে, কমলে কমাই দেবো ইনশাল্লাহ, সবগুলো সে রেডি পাবেন।
আপ ডাউন হয়? মানে প্রাইস বাড়লে বাড়বে, কমে গেলে আপনি কমে পাবেন। তা যখন যে রেট থাকবে আসলে সেই রেটে পাবেন।
আর একটা আছে যে new quality বর্তমানে round hanger Ring, এটা আপনার পুরো দোকানদারি করলে এটা লাগে, বড় বড় শোরুম ওইটা লাগে।
round হ্যাঙ্গার, right. আচ্ছা, মানে এই হ্যাঙ্গারটা, মানে এটার নাম মূলত কি?
এটা হলো ring, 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 round hanger ring, এই যে হ্যাঙ্গার রিং
round ring, ring মানে আচ্ছা হ্যাঙ্গার রিং। আচ্ছা, এগুলো শোরুমও লাগে, ফুটপাতেও লাগে।
ফুটপাতেও লাগে। এটা দেওয়া যায় ফুটে জি এসএস এর, অরিজিনাল এসএস এর।
এগুলো এসএস এর নাকি? আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা হলো আপনার অনলি 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। এটা ছোট বড় সাইজ হয়তো।
ছোট বড় সাইজ আছে,
আচ্ছা, সেটা আসলে আপনারা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।
ফোন করলে আমি দেখাই দিই, তোর কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমার ফোন দিলে আমি সাইজ দেখাই দেবো ইনশাল্লাহ।
ফাইন। এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে আছে এই যে এই জিনিসটা,
আচ্ছা আচ্ছা, এরপরে কি কোন জিনিসটা? এটা কি জিনিস ভাই?
এই যে এটা হলো আপনার দেখা যায় আপনার চ্যানেলটাও দেওয়ালে লাগাইছেন, লাগানোর পরে আপনার মনে করেন এইটা লাগাই দিলে এটার মধ্যে মনে করেন আপনি কাপড় বাইস করে প্যান্ট, শার্ট, গেঞ্জি যেটা ভালো লাগে আপনি ওইটা রেখে দিলেন, দুইটা টাকা আছে।
আচ্ছা, হুম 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 হুম, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। রাইট, এক তাক তাক আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার কাট না লাগাই আপনি এই জিনিসটা লাগাই দিলেন।
তাক লাগালেন। এটা তো আবার মুভ করা সহজ, যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এই জায়গায় লাগে না, আপনি মনে করেন চ্যানেলটা কইলা অন্য জায়গায় নিয়ে যাইলেন, করলে হবে, আর কিচ্ছু খোলা লাগবে না।
হ্যাঁ, জাস্ট চ্যানেল খুললেই হবে, তাক আর খোলা লাগবে না। বুঝতে পেরেছি। এগুলো কেমন পার তাক হিসাবে প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই যেমন এই জিনিসটা আছে, চ্যানেল তো আপনার ফিড হিসেবে, চ্যানেল তো দেখলেনই, চ্যানেল ওইগুলোই।
আচ্ছা, চ্যানেল আলাদা, মানে তাকের কথা বলতেছে,
আর এই তাকটা এটা হলো আপনার 580 টাকা।
পার তাক।
প্রত্যেকটা এই যে এটা দুইটা কোয়ালিটি আছে, আর এটা আছে একটু ভালো কোয়ালিটি, এটা হলো আপনার 680 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা তাক হচ্ছে আচ্ছা আচ্ছা 680 টাকা।
জি, এটা কিন্তু অরিজিনালটা, এটা হলো অরিজিনালটা, অরিজিনাল আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালোটা।
আচ্ছা, অরিজিনাল বলতে কি বোঝাচ্ছেন?
আবার এগুলোর মধ্যে আর একটা কম রেটে হয় MS, আবার এটার মধ্যে কম রেটেরও হয়, আমাদের কাছে আছে, ফোন দিলে দেখাই দিব।
আচ্ছা, এটা সবগুলোই তো এমএস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ, এরপরে কোন আইটেমটা দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এরপরে যে এই জিনিসটা দেখেন, স্টিক,
হুম হুম। আচ্ছা, এটা কি উপর থেকে নামানোর জন্য?
স্টিক,
আচ্ছা, এগুলো হচ্ছে স্টিক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে মানে উপর থেকে হ্যাঙ্গার ডাউন করার জন্য।
স্টিক, এটা আপনার ছোট বড় করতে পারবেন। এই দেখেন উপর থেকে হ্যাঙ্গার, এটা এর মধ্যে দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
এটা অরিজিনাল চায়নাটা, এটা হলো আপনার 450 টাকা। রেট আপ ডাউন হয়, যেহেতু চায়না মাল সবগুলোই রেট আপ ডাউন হয় Per piece, Per piece.
450 টাকা। এটা কি ডজন না সিঙ্গেলও বিক্রি করেন? Per piece. আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন?
এই যে এটার মধ্যে আরেকটা আছে সেমিটে, আর একটা চিকন।
হুম হুম হুম, এই দেখেন, এই বুঝতে পারছি, এগুলো আরো লম্বা হবে, ভিতরে ঢোকানো আছে।
এই যে জিনিসটা, এই যে জিনিসটা অনলি 300 টাকা, অনলি 300।
300 টাকা অনলি।
ছোট বড় করা যাবে ওইগুলো, দুটো প্রত্যেকটা ছোট বড় করা যাবে।
ঠিক আছে, ছোট বড় করা যাবে। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে না ইউবার সিস্টেম যেটা, এটার মধ্যে সাইজ আছে ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি সাইজ বড় লাগে আপনি আমার বললে আমি বড় বানাই দিতে পারবো, ছোট লাগলে ছোট বানাই দেওয়া যাবে।
রাইট।
এমনি রেগুলার যেগুলো আছে এগুলো হইলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে, রাইট। হ্যাঁ,
আর একটা আছে যে জুতা, শীতের মধ্যে আপনার শু জুতাগুলো বেশি চলে, সেক্ষেত্রে আপনার বাড়ি প্রোডাক্ট গুলো বেশি লাগে।
জুতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ওয়ালে ফিট করলেন, একটা জুতা মনে করেন এটা জুতা সামথিং দিলেন, জুতা একটা রাখলেন।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা আছে, এই যে এটা।
আচ্ছা, এটা হচ্ছে পুরো দেয়াল জুড়ে এটা সেট করবে পুরো।
হ্যাঁ, পুরো দেওয়াল না, অনেকে দেখা যায় আপনার হালকা একটু জায়গা আছে ওয়ালে, হ্যাঁ এটা দেওয়ালে যে কোনো জায়গায় বোর্ডের উপরে বসবে।
এটা কি দেয়ালের উপরে বসবে নাকি বোর্ডের উপরে বসবে? বোর্ডের উপরে বসবে।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আবার এটা সিস্টেম আছে আরেকটা, এই যে এটা, এটা হলো আপনার এসএস এর, অনলি 130 টাকা।
হুম হুম হুম, বুঝতে পারছি। 130 টাকা নিতে পারবে।
এটার মধ্যে আবার চ্যানেল সিস্টেম আছে, বর্তমানে যে চ্যানেল গুলো লাগে না, ওই সিস্টেমটা আমার কাছে আছে।
হুম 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 হুম, বুঝতে পারছি।
এই যে আবার আছে হলো এই যে এই সিস্টেমটা দেখেন, ফুটবল বল রাখে, বল রাখার, এই যে এটা আপনি এসএস এর সিস্টেমও আছে, আপনি চাইলে প্লেট সিস্টেম যেটা ওয়ালে লাগানো এটাও আছে।
আচ্ছা, এরপরে কি আছে? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফুটবলের জন্য। হুম হুম হুম, আচ্ছা, বুঝতে পারছি।
প্রত্যেকটারই আপনি ফোন দিলে আমার বলে দিলে আমি বলে দিতে পারবো সবগুলোই।
রাইট।
আর একটা আছে এই যে জিনিসটা দেখেন, এটা হলো বাইলের মধ্যে রাখে।
হুম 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 হুম
আপনি বাইল বানাইছেন, দেখা যায় এই যেখানে জাস্ট মানে কাপড়ও রাখতে পারবেন, হ্যাঙ্গার করে মালও রাখতে পারবেন, দেখছেন।
হুম, ব্যাস, বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ, এরপরে কোন আইটেমটা আমরা দেখবো?
এরপরে দেখবেন হলো আপনার প্রাইস মেশিন,
আচ্ছা, কি মেশিন? Price machine.
Price পালানো মেশিন, প্রাইস পালানোর, এই দেখেন
আচ্ছা আচ্ছা, প্রাইস ফেলানো মেশিন। হ্যাঁ, প্রাইস ফেলানো মেশিনগুলো কত করে?
এটা হলো আপনার 300 টাকা, অনলি 300 টাকা।
300 টাকা।
এটার মধ্যে ভালো কোয়ালিটিও আছে আর একটা, ওইটা হলো আপনার 1650 টাকা, কালি সহ, কালি সহ পাবেন।
হুম হুম, কালি সহ না কালি ছাড়া? কালি সহ 300 টাকা। আচ্ছা, হ্যাঁ, ওকে, বুঝতে পারছি।
এই যে দেখেন, আর একটা আছে হলো আপনার ট্যাগ গান,
ট্যাগ গাম। ওকে, এই দেখেন, এটা হচ্ছে আপনার ট্যাগ গাম।
এই যে ট্যাগ গান, এটা হলো আপনার দোকানের কাঠ, এটা হলো আপনার প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার কাঠ, এটা আপনার দোকানের প্রোডাক্ট মনে করলেন, জাস্ট আটকে দিলেন, এই যে
হুম হুম ট্যাগ হয়ে গেছে, রাইট, বুঝতে পারছি।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি সবটাতে লাগাই দিতে হবে। আপনার দোকানের নামে লাগলে লাগাই দিবেন, প্রাইসটা আপনি এনে জাস্ট পালাই দিবেন।
আচ্ছা, দিয়ে দেবেন। কত প্রাইস? কত?
এটা হলো আপনার অনলি 250 টাকা।
না না, ট্যাগ গামের এটা প্রাইস কত?
এই যে এটা ট্যাগ গানের অনলি 250, 250।
250 টাকা নিতে পারবেন।
এটার মধ্যে তিনটে কোয়ালিটি আছে, আরো ভালো আছে, কম রেটেরও আছে।
ঠিক আছে, বুঝতে পারছি।
এরপর আবার এই যে আরেকটা হ্যাঙ্গার আছে হলো আপনার ওনা জুলাই,
ওড়না ঝোলানোর জন্য হ্যাঙ্গার।
ওনা হেজাব
আচ্ছা আচ্ছা,
28 কোপ।
28 ফুট।
হ্যাঁ, এটা অনলাইনেও ভালো চলে।
হুম হুম।
এই দেখেন এটা ওনা হেজাব জুলাইতে পারবে, এটা শোরুমও চলে, আবার যারা ফুটপাতে দোকান করে, এটা হলো আপনার 220 টাকা।
আচ্ছা, এটার মধ্যে ওড়না প্লাস হেজাব ঝুলাতে পারবে। আচ্ছা, এটা কত টাকা? আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন?
বেবি হ্যাঙ্গার, বাচ্চাদের বেবি হ্যাঙ্গার দেখেন, এই যে
হ্যাঁ, আচ্ছা, বেবি হ্যাঙ্গার গুলো কত করে?
এটা হলো অনলি 100 টাকা, 12 পিস, 12 পিস।
100 টাকা ডজন, 12 পিস 100 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এটার মধ্যে আর এক সাইজ বড় আছে, দুই সাইজ বড় আছে। এই যে এটার মধ্যে আরেকটা আছে, এটার বড় সাইজ, আর একটা আছে ওই যে আপনার পিছনে দেখেন, এই যে এটা, এটা দুইটা তিনটে সাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এরপরে আমরা কি দেখছি ভাই?
এরপরে দেখেন হলো আপনার চায়না প্রোডাক্ট গুলো।
চায়না। আচ্ছা আচ্ছা, এগুলো সব চাইনিজ।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ চায়না। এই যে এটা একটা আছে
হুম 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 হুম। চায়না থেকে কি এভাবেই আসে নাকি ম্যাটেরিয়ালস আসে?
না, এই কার্টুন করা থাকে, 100 পিসের কার্টুন করা থাকে প্রত্যেকটারই।
আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এটা আছে, আপনি চাইলে 10 পিসও নিতে পারবেন, সমস্যা নেই।
হুম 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 হুম
এই যে এটা একটা আছে, এটা আছে, এটা প্রত্যেকটারই কিন্তু রেট আপ ডাউন হয়, রেট বলা যায় না, দেখা যায় আজকে এই রেট থাকে, আবার কালকে অন্য রেট হয়ে যায়।
হুম হুম হুম, অন্য রেট হয়ে যায়। আচ্ছা, এগুলো আচ্ছা,
আবার এগুলোর মধ্যে আমাদের 106 টাকা রানিং হলো 106, যেটা প্রত্যেকটা শোরুমে ইউজ করে, প্রত্যেকটা দোকানে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটার প্রাইস বর্তমান হলো 110 টাকা, 110 টাকা।
110 টাকা, ঠিক আছে।
এটা রেট আপ ডাউনও হয়।
হুম হুম
আর যেগুলো হলো আমার বাংলাদেশি প্রোডাক্ট, এটা হলো গার্মেন্টস হ্যাঙ্গার। এই যে এটার মধ্যে একটু ভালো কোয়ালিটি, এটা একটা আছে, ওইটা একটা আছে, এই জিনিসটা একটা আছে।
হুম হুম,
প্রত্যেকটা সাইজ ছোট বড় সাইজ আছে, আপনি যে সাইজ বলবেন আমি ওই সাইজে দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
পয়সা দিতে পারবো, রাইট।
এটা হলো প্যান্টের প্যান্ট ঝুলানো, আর এগুলো হলো আপনার শার্ট গেঞ্জি ঝুলানো।
প্যান্ট ঝোলানো।
এই যে এটা আছে, এই জিনিসটা আছে, আর একটা আছে এই যে এগুলা দেখেন, এটা বাসা বাড়িতে ইউজ করে, প্রত্যেকটা জানালার পিছনে ইউজ করে, এটা অনলাইনেও চলে।
হুম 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 হুম, ওকে। হুম হুম হুম, এই দেখ, খুবই রাইট। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো প্রাইস হলো আপনার 350 টাকা, জি, দরজার পিছনে।
দরজার পিছনে ইউজ করে। আচ্ছা, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এরপর আর একটা দেখেন, এই যে ব্রা প্যান্টির বড় বড় শোরুম, এই যে এই জিনিসটা চলে।
ব্রা প্যান্টি। আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো আপনার পার পিস হলো 12 টাকা, 12 টাকা।
পার পিস মাত্র 12 টাকা। আচ্ছা, ওকে। এগুলো কত করে?
এটা ব্রা প্যান্টিরই, এটা হলো রাখা যাবে আপনার অনলি 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 45 টাকা নিতে পারবেন, ঠিক আছে।
জি
এরপরে এই দেখেন ব্রা প্যান্টির আরো কিছু কালেকশন আছে, জি, 120 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 120 টাকা ডজন, 120 টাকা। এটা 12 পিস 120 টাকা।
হ্যাঁ, এরপরে
আর একটা আছে যে ঝুড়ি, দেখেন শীতে বাচ্চাদের আইটেম, এই জিনিসটা দুইটা তিনটা কোয়ালিটি আছে।
ঝুড়ি, ঝুড়ি কত করে এগুলো যেগুলো উঠাচ্ছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আপনার 350, 120 টাকা। লালটা হলো 120 টাকা।
আচ্ছা, ওকে। তারপরে
এই যে আপনার বেবি আইটেমের, এটা সাইজ আছে, দুইটা সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
ওকে, এই দেখুন। হুম হুম হুম
এটা হলো 250 টাকা ডর্জন, 12 পিস 250 টাকা।
হুম 250 টাকা ডজন। জি।
আর একটা আছে যে ওড়না হেজাব ঝুলানোর, আর একটা ডিজাইন আছে এই যে এটা
হুম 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 এই এগুলো হচ্ছে ওড়না হেজাব ঝোলানোর জন্য।
ওড়না হেজাব ঝুলানোর, এটা হলো আপনার 60 টাকা, 12 পিস 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 পিস 60 টাকা করে।
হ্যাঁ, এটার মধ্যে পাতলা মোটা দুইটাই আছে আমার কাছে, মোটাটা একটু রেট বেশি, 10 টাকা বেশি।
আচ্ছা ঠিক আছে, 10 টাকা বেশি।
আর এটা আছে 90 টাকা, এটা হলো চাষের।
90 টাকা চার্জেস। আচ্ছা আচ্ছা, এরপর এগুলো কি?
এইটা হলো গার্মেন্টস হ্যাঙ্গার, এটা প্রত্যেকটার সাইজ আছে, যত পিস যত কোয়ান্টিটি।
গার্মেন্টস যত পিস লাগে নিতে পারবে।
এটা বায়ার আছে, বড় বড় বায়ার আছে, 1 লাখ 1.5 লাখ 2 লাখ পিস লাগে, এটা আমার দ্বারাতে সম্ভব দেওয়া। আমার গোডাউন আছে, আপনি চাইলে গোডাউনে যাইতে পারেন, সমস্যা নেই, আমার গোডাউন প্রত্যেকটা আছে।
আচ্ছা দাঁড়া, এগুলো হচ্ছে শিপমেন্ট নাকি?
হ্যাঁ শিপমেন্ট।
শিপমেন্টের জন্য।
জি। আর একটা আছে দেখেন আলনা, এই যে এটা, হ্যাঁ জি জি, এই যে এটা ক্যাটালগে দেওয়া আছে, এটা হলো চায়না প্রোডাক্ট, সেম সেম ডিজাইন।
ওকে, বুঝতে পারছি। আলনা, এটা পোর্টেবল নাকি? আচ্ছা আচ্ছা, হুম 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 সেমটাই হবে নাকি?
এই যে আরেকটা আছে এই পাশে দেখেন, সেম ডিজাইন।
রাইট। এগুলো কত করে বিক্রি করছেন?
এটা হলো আপনার অনলি 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। এটা ওয়েটটা
এটার মধ্যে আরেকটা কম রেট আছে, 50 কেজি ওয়েট নিবে, 50 কেজি ওয়েট নিবে।
50 কেজি ওয়েট নিতে পারবে। আচ্ছা হ্যাঁ, এরপরে আমরা ওপাশ থেকে কি আরো হ্যাঙ্গার দেখবো?
এই যে আরেকটা আছে, এই যে জালি, এটা হলো আপনার লেডিস আইটেম ঝুলায়, লেডিস আইটেম দেখা যায় চুড়ি, এরপরে কানের দুল, এগুলোর মধ্যে ঝুলায়, হ্যাঁ কসমেটিক আইটেম, জি জুয়েলারি আইটেম।
জালি। হুম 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 মানে এটা কসমেটিক্স আইটেম গুলো ডিসপ্লে করার জন্য, জুয়েলারি আইটেম ডিসপ্লে করার জন্য। এরপরে চেইন নেই আপনার এখানে, প্লাস্টিক চেইন?
আরেকটা আছে হলো আপনার, হ্যাঁ হ্যাঁ চেইন আছে, অবশ্যই আছে, এই যে এগুলো আছে, হ্যাঁ কম দাম, এটা হলো আপনার 20 টাকাতে শুরু, 20 টাকা থেকে একদম 60-70 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো প্লাস্টিক চেইন নাকি? এগুলো তো কম দামে পাওয়া যায়। শুরু। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এরপরে আমরা একটু ওই পাশ থেকে কিছু স্টিল এসএস এর, হ্যাঁ হ্যাঙ্গার দেখবো।
এই যে যেগুলো একটু দেখেন, এগুলো কোনো চায়না প্রোডাক্ট, প্রত্যেকটাই চায়না।
চায়না, সম্পূর্ণ চায়না।
এই যে আপনি দেখেন, এই যে জিনিসটা শীত আসছে সামনে, শীতের জন্য এগুলো হলো সবচেয়ে বেটার, ঠিক আছে।
হুম হুম রাইট, বুঝতে পারছি ভাই।
এটা অনলি 35 টাকা, অনলি 35 টাকা।
35 টাকা করে নিতে পারেন।
আবার এটার মধ্যে চায়না প্রোডাক্ট আছে আরো রেট বেশি, 160।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এটা আছে ডল, মাথা ডল, ফেস ডল, এটা হলো ফেস সহ থাকবে, অনলি 300 টাকা, 300 টাকা।
ডল। আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত? 300 টাকা, ঠিক আছে।
এটা মাথা ছাড়াও আছে, সামনে দেখেন মাথা ছাড়া আছে, মাথা ছাড়াও আছে, মাথা ছাড়া যেটা এই যে এটা, এই বাচ্চাটা, এটা হলো আপনার অনলি 45 টাকা, 45 থেকে শুরু, সর্বোচ্চ আছে হলো আপনার 95, 95 টাকা পর্যন্ত।
হুম হুম ও, এগুলো মাথা সহ আছে, মাথা ছাড়া আছে। আচ্ছা, যার যেটা লাগবে। হুম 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 বাচ্চাটা বাবু 45 টাকা, 95 টাকা পর্যন্ত।
এই যে সাইজ 50, 60, 70, এই যে এটা আছে অনলি 90 টাকা।
হুম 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 আচ্ছা, 90 টাকা।
এটা কিন্তু ভাঙবো না, হাতে পালাইলো আপনার কিচ্ছু জি প্লাস্টিক, এটা ভাঙবো না।
আচ্ছা আচ্ছা, ফ্লেক্সিবল। হুম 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 আচ্ছা, ফ্লেক্সিবল আর কি, বুঝতে পারছি।
এই যে জি জি,
ওকে, এরপর আমরা দেখাচ্ছিল সব হ্যাঙ্গার।
এই যে এগুলো সব চায়না প্রোডাক্ট, সব হ্যাঙ্গার।
দেখেন হ্যাঙ্গারের স্টার্টিং প্রাইস কত থেকে?
এই যে আরেকটা আছে,
সর্বনিম্ন প্রাইস কত হ্যাঙ্গারের?
সর্বনিম্ন হলো 3 টাকা পিস, 3 টাকা পিস আছে এই পাশে।
কই হ্যাঙ্গার কই? আচ্ছা থাক। আচ্ছা হ্যাঁ, আপনার আচ্ছা হ্যাঙ্গারের সর্বনিম্ন প্রাইস কত?
এই যে আরেকটা আছে সর্বনিম্ন 3 টাকা, জি জি 3 টাকা হ্যাঙ্গার, অনলি 3 টাকা, 36 টাকা ডজন।
3 টাকায় হ্যাঙ্গার পাওয়া যায়। আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ, এরপরে হ্যাঁ 5 টাকা পিস, মানে হ্যাঙ্গার এগুলো 5 টাকা করে যেটাই নিবে।
আর এই যে এগুলো আছে 5 টাকা পিস, যেটাই নেন এখান থেকে 5 টাকা পিস, 5 টাকা পিস, 60 টাকা 12 পিস, যেটাই নেবেন। বাচ্চা আইটেম, এগুলো সব বাচ্চাদের বেবি আইটেম।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
আর একটা আছে যে সবচেয়ে জনপ্রিয় আইটেম যেটা, এই যে এটা অ্যালুমিনিয়াম, অনলি 25 টাকা, সাইজ আছে তিনটা, জি অনলি 25 টাকা পার পিস।
এগুলো কত করে? হুম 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 তো পার পিস, Per piece.
এটার মধ্যে আবার একটু ভালো কোয়ালিটি নিলে মোটাটা 55 টাকা, 18 ইঞ্চি।
মোটাটা কত? 55। এটা কতটুকু আছে মেজারমেন্ট? 18 ইঞ্চি। হ্যাঁ, তারপরে
আবার এটার মধ্যে একটু ভালো কোয়ালিটি নিলে এটা আছে 35 টাকা, এটা 18 ইঞ্চি।
18 ইঞ্চি 35 টাকা।
জি।
আচ্ছা,
আর একটা আছে এটা 24 টাকা, 17 ইঞ্চি।
24 টাকা। 17 ইঞ্চি 24 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে সাইজ আছে ছোট বড়, 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে। এটা হলো আপনার 22 টাকা পিস, দুটোটাই কেটে।
হুম হুম আচ্ছা, সর্বনিম্ন এক ডজন নাকি? সর্বনিম্ন এক ডজন
জি না, খুচরা চাইলে আপনি 5-10 পিসও নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবেন। ওকে, অসুবিধা হবে না। ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, এরপরে বাইরে আর কি কি আইটেম আছে?
বাহিরে
ওকে, তো আমরা বাইরে থেকে একটু লোকেশনটা ক্লিয়ার করে দিই আপনাদেরকে।
ভিতরে ঢুকলো হ্যাঁ, এটাই তো।
এই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার এখানেও ডিসপ্লে আছে, এখানে এসে এই ডিসপ্লে দেখে কিন্তু আপনারা সহজে চলে আসতে পারবেন।
হ্যাঁ, আমার লোকেশনটা সহজ, এই জিনিস ডিসপ্লেটা থাকে সবসময়, প্রত্যেক দিন এইটা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার লোকেশনটা একটু বলে দেন আমাদের।
আমার লোকেশনটা হলো আপনার এই যে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের মেইন গেটে আইসা এই যে দেখেন পুরা মার্কেট বঙ্গবাজার, এই যে হ্যাঁ, এটা হলো পুরা মার্কেট, হ্যাঁ বঙ্গবাজার ঠিক পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস থেকে এটা হচ্ছে পুরো মার্কেট বঙ্গবাজার, ইসলামিয়া মার্কেট,
না, এটা হলো বঙ্গ হোমিও কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, homeo complex underground, জি ইসলামিয়ার পরেরটাই।
হোমিও complex underground, মানে ইসলামিয়ার পরেরটা, পরেরটা আন্ডারগ্রাউন্ডে।
জি, আর এই যে আপনার আসতে সমস্যা হলে ফায়ার সার্ভিসের সামনে এসে আমার কল দিলে আমি আমার লোকে আপনাকে রিসিভ করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই দিছি, নিয়ে নিছি, ওটা নিয়ে নিছি।
ঠিক আছে? আপনার যদি আসতে সমস্যা হয় ফায়ার সার্ভিসের মেইন গেটে এসে আমার একটা কল দিলে হবে জাস্ট।
আচ্ছা, বঙ্গবাজারটা আরেকটু দেখাই দিই আমরা।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা হচ্ছে এই যে বঙ্গবাজার কাজ চলতেছে। হ্যাঁ, যে মার্কেটে আগুন লেগেছিল, হ্যাঁ, এটার অপোজিট পাশে ইসলামিয়া, ইসলামিয়ার পরে হোমিও কমপ্লেক্স নাকি আন্ডারগ্রাউন্ড।
এই যে বঙ্গবাজার কাজ চলতেছে চলমান, হ্যাঁ ঠিক পশ্চিম পাশে হোমিও কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে 20-21 নম্বর দোকান জেরিন এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে জেরিন এন্টারপ্রাইজের নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য।
এই যে এখানে আসলে দেখবেন আমার ডিসপ্লে করা আছে, জাস্ট আন্ডারগ্রাউন্ডে ঢুকবেন,
ভিডিওটা হ্যাঙ্গার আছে, এই হ্যাঙ্গার সরাসরি ভিতরে ঢুকবেন। এই যে আন্ডারগ্রাউন্ডে ঢুকলে কিন্তু আপনার জেরিন এন্টারপ্রাইজ।
জেরিন এন্টারপ্রাইজ পাবেন।
ওকে, এখন কথা হচ্ছে আপনারা অনেকেই দেখা যায় ব্যস্ততার কারণে আপনারা এখানে নাও আসতে পারেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আইটেমগুলো নিতে পারবেন।
জি, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, ঠিক আছে?
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স পে করতে হয় কিনা?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে অবশ্যই।
কত টাকা?
আপনার যদি 4-5 হাজার টাকা মাল নেয় 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পরে পাবেন।
বাকি টাকা হাতে পাওয়ার পর দিবে। রাইট। এখন অনেকেই আছে যে আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চায়, এখন ব্যবসার রেট আর দোকানের রেট তো এক না, দোকান ডেকোরেশন রেট তো এক না।
হ্যাঁ হ্যাঁ, না এক না, ব্যবসা করতে হলে আমার সাথে পার্সোনাল ভাবে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করবে যে ব্যবসা নিয়ে, জি ইনশাল্লাহ করতে পারবে,
জেলা পর্যায়ে সে যদি ব্যবসা করতে চায় আপনার থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে যত ধরনের সাপোর্ট লাগে আপনি দিবেন।
অবশ্যই দিব।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া আজকে তো এই পর্যন্তই।
জি আলহামদুলিল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার লাগলো। আসলে এই বয়স আপনি যে ব্যবসায় মনোযোগ দিচ্ছেন, আপনার বয়স অনেক বেকার আছে, তাদেরকে কি বলবেন?
জি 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 জি
আপনার বয়সে অনেকে বেকার ঘুরছে, এই বয়সে আপনি
জি জি, আমি আরো 5 বছর আগ থেকে ব্যবসা করি, পড়াশোনা আছে, এখন বাদ দিয়ে দিচ্ছি,
পড়াশোনা তো করতেছেন। আচ্ছা আচ্ছা, পড়াশোনা আছে, পড়াশোনা শেষ করে এখন ব্যবসার সাথে এখনো যুক্ত আছে, মানে পড়াশোনা চলাকালীনও আপনি ব্যবসার সাথে যুক্ত ছিলেন।
এখন ব্যবসার সাথে জড়িত। জি ব্যবসা করছি। জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আচ্ছা
আর বেকারত্ব মানুষ যারা আছে আমার সাথে পার্সোনাল ভাবে যোগাযোগ করে ইনশাল্লাহ ব্যবসা করাই দিব ইনশাল্লাহ, আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবে, সারা বাংলাদেশে অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ,
রাইট রাইট, মানে আপনার বয়সের চেয়ে আপনার অভিজ্ঞতা বেশি। আচ্ছা ঠিক আছে, তো যারা সাথে ছিলেন ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আর যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 500 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি 50,000 টাকারও প্রোডাক্ট নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, দেখার পরে তারপরে টাকা পে করবেন।
নিতে পারবেন। জি জি।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।